৭৭ থেকে ২০২৪ ৪৭ বছর আপনার এই দীর্ঘ পথ, মানে অভিজ্ঞতাটা একটু শুনবো, কি দেখলেন কি শিখলেন?
আচ্ছা, প্রথম যেটা সেটা হলো যে ৭৭ থেকে নিয়ে এই পর্যন্ত মানে যতগুলো মানুষ আমার পাশে ছিল, ভালো ছিল মন্দ ছিল, অনেকেই ছিল। কেউ আমার শুভকামনা করতো, কেউ আমার শুভকামনাও করতো না, এরকমও ছিল। আর এটাই পৃথিবীর নিয়ম, সবাই তো আমার ভালো চাইবো এটা তো হয় না। কারণ হলো গিয়ে যিনি সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার মানুষ সৃষ্টি করেছে, সেই মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই তো মানে সৃষ্টিকর্তাকেই বিশ্বাস করে না, সৃষ্টিকর্তারই ভালোটুকু মানে চায় না। তো সেই জায়গায় একটা মানুষ, আমি তো ওইটা আশা করতে পারি না। তবে এইটুকু আর কি মনে পড়ছে যে এরকমভাবে আমি তো ভালো আছি, আমি বেঁচে আছি, এটা হলো সবচেয়ে বড় কথা। তো ভালো চাওয়া মন্দ চাওয়া মানুষগুলো, অনেকগুলো মানুষ নাই, পাশে নাই। বিশেষ করে যাদের সঙ্গে কাজ করতাম চলচ্চিত্রে, যাদের সঙ্গে কাজ করতাম, এটাই এখন বেশি কষ্ট লাগে যে যখন আশেপাশে তাকাই যে আমার মানুষগুলো নাই কেন। আমার যারা ডিরেক্টর ছিল সেই ডিরেক্টররা নাই, আমার যারা সহকর্মী ছিল, যাদের বন্ধু সুলভ কাজ করতাম, যাদের সঙ্গে বন্ধুর মতো দেখতাম, একসঙ্গে অনেক আউটডোরে কাটিয়েছে, একসঙ্গে অনেক দিন কাটিয়েছি, একসঙ্গে থেকে বাড়িঘর ছেড়ে আমরা আউটডোরে থেকে কাটিয়েছি, সে মানুষগুলো নাই আর কি। তো সেই জায়গায় আমি এখনও পর্যন্ত বেঁচে আছি, টুকটাক কাজও করছি। আর সবচেয়ে বড় জিনিস যে আমি ভালো কাজের জন্য বেঁচে আছি, এইটাই হলো গিয়ে সবচেয়ে আনন্দের বিষয় আর কি।
আচ্ছা, এমনি কোনো কারণে এই জিনিসটা মনে হয় কিনা যে ৪৭ বছরের এই পথ চলাতে তো অনেক সময় পার করেছেন, এর মধ্যে সর্বশেষ যে ২২ থেকে ২৪ যে সালটা অধ্যায়টা গিয়েছে, আপনার কাছে কি তিক্ততা দিয়েছে কিনা বা আপনার কাছে কেমন লেগেছে দীর্ঘ পরিক্রমায়?
দীর্ঘ পরিক্রমা, এটা তো পৃথিবীর যে নিয়ম সেটা হলো যে পৃথিবীর নিয়ম অনুযায়ী সবসময় একরকম যাবে না, ভালো মন্দ সব কিছু মিলিয়েই কিন্তু যাবে। এটাই হলো গিয়ে নিয়ম, এটাই সৃষ্টির নিয়ম। তো কারণ হলো গিয়ে যে সৃষ্টির নিয়ম, এর জন্যই ভালো মন্দ সব কিছুই কিন্তু মানে সৃষ্টিকর্তা বলেছেন যে আমি তোমাদের জন্য আমি মানুষ সৃষ্টি করেছি এবং জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি, যে তোমরা কি কাজ করো সেটা দেখার জন্য। এবং আমি তোমাদেরকে পরীক্ষা অবশ্যই করব, আমি পরীক্ষা ছাড়া তোমাদেরকে ছেড়ে দেব না। তো ভালো মন্দ এই সমস্ত জিনিসগুলো কিন্তু পরীক্ষার মধ্যে পড়ে আর কি। মন্দের সময় আমি সেটাকে কিভাবে রিয়্যাক্ট করি, সে সময় আমার সৃষ্টিকর্তাকে মনে করি কিনা, শুধু ভালো সময় আমি কীরকম নিজের আচরণ করি, আমার অহংকার কতটুকু হয় ভালো সময়, সেগুলো সবই কিন্তু পরীক্ষার বিষয় আর কি। তো এগুলো বুঝে মানুষকে চলতে হয় আর কি। চেষ্টা করি যতটুকু সম্ভব, মানে আমার সাধ্য মতে আমি চেষ্টা করি। কারণ হলো গিয়ে যে নবী রসুলদেরও কিন্তু সৃষ্টিকর্তা যদি সাহায্য না করতো, ওনারাও কিন্তু পার পেতে পারতেন না। যেমন আমি কয়েকদিন আগে আমি মানে সূরা ইউসুফ পড়ছিলাম আর কি। তো ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলেখা কাছে টানছিল আর কি, তখন আল্লাহ তাআলা বলছে যে আমি ইউসুফকে নিদর্শন দেখাইছি ওই সময়, যদি না দেখাইতাম তাহলে সে কিন্তু অন্যায় কাজ করে ফেলতো। এবং ইউসুফ আলাইহিস সালামও বলেছে যে আমাকে যদি সৃষ্টিকর্তা রক্ষা না করতো তা আমি কিন্তু নিজেকে রক্ষা করতে পারতাম না। তো এই যে বিষয়গুলো আছে সেইটাই হলো গিয়ে যে যার জন্য মানুষকে সবসময় মানে ভালো হোক মন্দ হোক সবসময় কিন্তু সৃষ্টিকর্তার সাহায্য তাকে চাইতে হবে। সৃষ্টিকর্তা সাহায্য না করলে পরে কোনোভাবেই কিন্তু মানে বিপদ হোক, ইমানের বিষয় হোক, ভালো কাজ হোক মন্দ কাজ হোক, কোনো কিছু কিন্তু সে কিন্তু করতে পারবে না।
যেটা বললাম যে 22 থেকে 24 সালটা আপনার কাছে।
তো এর মধ্যে তো এর জন্যই তো আমার তো কথাতে উঠে এসেছে, তো এইটাই তো স্বাভাবিক, ভালো মন্দ সব কিছু মিলিয়ে তো কেটেছে। আমার শুধুই ভালো হবে শুধুই ভালো হবে এটা তো আমার আশা করাইটাই ঠিক না।